নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা সার কথার একটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের স্বাগত। তো প্রথমেই বলি, যে অর্ডার করেছিল সে আমার বেস্ট ফলোয়ার্স পিউ বোন। তো ও নিজের জন্য অর্ডার করেছিল, এই জন্য আমি ওর নামটা বললাম। আর ও এতই পাগল করে দিচ্ছে, দিদিভাই আমার ভিডিওটা আপলোড দাও, আমার ভিডিওটা আপলোড দাও। ও যখন মানে আমাকে অর্ডার করেনি তার আগেই বলছে, তুমি কিন্তু আমার শাড়িগুলো ফেসবুকে আপলোড দেবে, ভিডিওগুলো। আমি বললাম হ্যাঁ দেবো, ঠিক আছে। ও অর্ডার অর্ডার দেওয়ার পর থেকে দিদিভাই আমার ভিডিওটা কবে দেবে গো, দিদিভাই আমার ভিডিওটা কবে আপলোড দেবে গো, আমাকে পাগল করে দিচ্ছে। এক কথায় পাগল করা কাস্টমার যাকে বলে আমার। তো যাই হোক, ও হয়তো খুব ভালো লেগেছে বা এই বিষয়টা, বা ও আমাকে ভালোবাসে বলে এতবার করে রিকোয়েস্ট করছে। বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো আরেকটা জামদানি, তো টোটাল চারটে ছিল। তো কথা বলতে বলতে আগে তো দুটো দেখিয়েই দিলাম, আর এটা ছিল একটা জামদানি। ও নিজের জন্যই নিচ্ছিল, সবগুলো নিজেরই ছিল। ও আগেও নিয়েছে আমার থেকে, ওর আমার খোয়ার মানে প্রোডাক্টগুলো খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, আরেকটা দেখো পার্পেলের ওপরে, এটাও কিন্তু অসাধারণ একটা শাড়ি কিন্তু। আর এতটা সফট, মানে কি বলবো, পুরো গায়ে দিলে না মিশে থাকবে, খুব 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 সুন্দর সফট। মাঝে মধ্যে মনে হয় না আমিও নিয়ে নিয়ে এরকম একটা শাড়ি, কিন্তু কি করব বলো, আমি তো শাড়ি পরার সময়ও পাই না, আর অতটা ভালোও লাগে না, এই জন্য না আমি আর শাড়ি নিই না। তো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু জানা জানিও। আর যারা যারা আমার পেজটাকে ফলো করেছো বা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি হোলসেলে শাড়ি নিয়ে বিজনেস করতে চাও তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর হ্যাঁ, আমি কিন্তু নাইটি তৈরি করছি, নাইটি কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে একশো পঁচিশ টাকা থেকে। তোমরা কিন্তু চাইলে বাল্ক ধরেও নিতে পারো, আবার চাই না চাইলে কিন্তু এক পিসও নিতে পারো, অসুবিধা নেই। হোলসেলেও যা দেবো আর তোমার রিসেলেও তাই পাবে, হয়তো দশ টাকা পনেরো টাকা এদিক ওদিক হতে পারে। বাল্ক ধরে নিলে কী হয়, একটু দাম কম হয়। আর দেখো আমি স্ট্রাগল করে পারলাম না প্যাকিং করতে, আর তারপরে তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে দিয়েছি যে করো তুমি। তা আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা কষ্ট করে প্যাকিংটা করছে। যেহেতু চারটে শাড়ি ছিল একসাথে দিতে হতো, প্যাকিংটা একটু ছোট হয়ে গেছে, আর এর থেকে বড় দিলেও না ভালো হতো না প্যাকিংটা, এই জন্য না একটু টাইট দিতে হয় যাতে কুরিয়ার যারা দেবে তারা সার্ভিসটা ভালো দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। টাটা।